আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বুধবার মহালয়া, পিতৃপক্ষের অবসানকল্পে দেবীপক্ষের সূচনা। ভোরবেলায় রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী একদিকে আপামর বাঙালি, অন্যদিকে পিতৃপুরুষের তর্পণের উদ্দেশ্যে জল দিতে বেশিরভাগ পুরুষ মহিলা ভিড় করেন নিকটবর্তী নদী জলাশয়গুলিতে। সেই রকমই বর্ধমান শহরের সদরঘাটে দামোদরের তীরে ভোর থেকেই সাধারণ মানুষ তর্পণ করার জন্য ভিড় করেন এবং সাথে সাথে পুরোহিত মশাই সুস্থভাবে নিয়ম মেনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পূজা করে জল দানে সহযোগিতা করে। বর্ধমান শহর সহ আশেপাশের বহু এলাকা থেকে বহু মানুষ আসে তর্পণ করতে। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ঘাটে প্রচুর সংখ্যক পুলিশ প্রশাসন নজরদারি চালাচ্ছে এবং জলে স্পিড বোটের মাধ্যমে নজরদারি চালাচ্ছে সিভিল ডিফেন্সের কর্মীরা এবং সাথে বর্ধমান জেলা পুলিশের কর্মীরা। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে আসা সাধারণ মানুষরা তর্পণ করার পরে কি জানালেন আমরা শুনে নেব।
হ্যাঁ, আজকে তর্পণ করতে এসেছি সদরঘাটে দামোদরের তীরে। প্রচুর লোকের সমাগম এখানে। খুব ভালোভাবে ঠাকুরমশাইরা তর্পণ করান এবং প্রতি বছরই আসি এখানে, খুব ভালো লাগে আজকের দিনে আসতে এবং পূর্বপুরুষদের স্মরণ করে জল অর্পণ করি।
চরে আমার পিতৃপুরুষদের তর্পণের উদ্দেশ্যে এখানে আসা ভালোভাবে নির্বিঘ্নেই ঘটলো। ওয়েদারটাও খুব ভালো, মানুষজনের সমাগম দেখেও খুব ভালো লাগছে।
প্রতি বছরই আসেন?
না, আমরা প্রথম বছর।
এবছর আমাদের প্রথম।
ফার্স্ট, এই প্রথম বছর। বাবা মারা গেছেন 2023-এ, এক বছর পর করতে হয়, করলাম।
স্নান করতে এসেছিলেন?
আজকে আমাদের তর্পণ করতে এসেছি।
মহালয়া উপলক্ষে তর্পণ করতে এসেছিলাম, পূর্বপুরুষদের শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য, জল দেওয়ার জন্য।
এবছর কি ভিড়টা কি বেশি দেখছেন না কম দেখছেন?
না, আগের বারের থেকে এবারে ভিড় বেশি দেখছি এখানে।
পুলিশ প্রশাসনের কিরকম
হ্যাঁ, প্রশাসনের নজরদারি রয়েছে, টিম দেখছি ঘুরছে, ওই যে বোটে করে আপনারাও দেখতে পাবেন, স্পিড বোট ঘুরছে,
স্পিড বোট ঘুরছে। যাতে কোনো
প্রবলেম, কোনো অসুবিধা না হয়, এর জন্য প্রশাসন নজর অবশ্যই দিয়েছে।
এবং জামালপুরের বিধায়ক অলক মাঝি তর্পণ করার পরে কি জানালেন আমরা শুনবো।
পিতৃতর্পণ
মানে দেবীপক্ষের সূচনা হলো পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা এই পূর্ণ লগ্নে আমরা আমাদের যে সকল পূর্বপুরুষরা গত হয়েছেন, আমরা সেই পিতৃতর্পণের উদ্দেশ্যে এখানে এসেছিলাম। আমারও পিতা গত হয়েছেন, তাই আমিও এসেছিলাম এখানে পিতৃতর্পণ করতে।
কেমন ভিড় দেখলেন এখানে?
ভিড় ভালোই আছে। আমি 2 বছর কাটোয়ায় গিয়েছিলাম, কার এবছর আমি এখানেই এলাম যে আমার নিজের কাছে দামোদর নদী, দামোদর নদী আরও আমার অনেক প্রতিবেশীরা এখানে তর্পণ করছে, তো এখানেই ঠিক আছে, তাই এখানেই এসেছিলাম।
ধন্যবাদ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।